পিঠে তো অনেক রকমই বানিয়েছেন, একবার এই শীতে এই হৃদয় হরণ পিঠেটা বানিয়ে দেখুন। যেমন রসালো তেমনি হয় টেস্টি। একবার বানালে বারবার বানাতে মন চাইবে।
নমস্কার বন্ধুরা, প্রিয়াস কুকিং হাবে সবাইকে স্বাগত জানাই। আজকে নিয়ে চলে এসেছি দুর্দান্ত স্বাদের একটা রেসিপি। তো চলুন রেসিপিটি প্রথম থেকে শেষ পর্যন্ত আমার সঙ্গে থাকার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। আর প্লিজ ভিডিওটি দেখার আগে একটা লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন। আপনাদের একটা লাইক আমাদের জন্য অনেকটা গুরুত্বপূর্ণ। তো চলুন বন্ধুরা, শুরু করা যাক আজকের রেসিপি।
সবার প্রথমে আমি একটা কড়াই চাপিয়ে দিয়েছি। তো কড়াইটা খুব ভালো করে গরম করে তার মধ্যে দিয়ে দিলাম 1 চামচ ঘি। এরপর মেজারমেন্ট কাপের 1 কাপ দিয়ে দিলাম সুজি। যে কোনো 10 টাকা প্যাকেটের যে সুজিগুলো হয় সেই সুজি আপনারা এখানে দিয়ে দিতে পারেন। তো আপনারা যে কোনো কাপ বা বাটি মাপ করে এখানে নিয়ে নেবেন। আমি এখানে 1 কাপ সুজি দিয়েছি। ওই 10 টাকা প্যাকেটের সুজিগুলো 1 প্যাকেট সুজি আছে এখানে। তো সুজিটাকে ঘিয়ের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে দিচ্ছি। সুজিটা যেন খুব বেশি লাল না হয়ে যায়, তো সেদিকটা খেয়াল রাখবেন। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে সুজিটা একটু নাড়াচাড়া করে নেবো। সুজির কাঁচা ভাবটা চলে যাওয়া পর্যন্ত একটু নাড়াচাড়া করে নিতে হবে। আপনারা যদি ঘি না পছন্দ করেন তো সেক্ষেত্রে এমনি শুকনো অবস্থাতেও সুজিটাকে কিন্তু একটু ড্রাই রোস্ট করে নিতে পারেন। তো এর মধ্যে দিয়ে দিচ্ছি খুব সামান্য একটু লবণ। যে কোনো মিষ্টি জিনিসে একটু লবণ দিলে খেতে বেশ ভালো লাগে। তো এরপর দিয়ে দিচ্ছি নারকেল কোড়া। এটা শুকনো নারকেল কোড়া। তো এখানে আমি 3 চামচ নারকেল কোড়া দিয়ে দিলাম। তো আপনাদের কাছে যদি ফ্রেশ নারকেল কোড়া থাকে তো সেটাও দিয়ে দিতে পারেন। এটাও খুব ভালো করে এই সুজির সঙ্গে মিশিয়ে দিলাম। এবার দিয়ে দেবো দুধ। আমি 1 কাপ সুজি ব্যবহার করেছি, তো 1 কাপ সুজির জন্য 2 কাপ দুধ দিয়ে দিলাম। যে কাপ বা বাটি মাপ করে আপনারা সুজিটা নেবেন সেই কাপ বা বাটির 2 কাপ এখানে দুধ দিয়ে দেবেন। যতটা সুজি নেবেন তার ডবল দুধটা দিতে হবে। দুধের পরিবর্তে আপনারা জলও দিতে পারেন, তবে আমি বলবো দুধটা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু খেতে বেশি টেস্টি হবে এই পিঠেগুলো। তো দুধটা দিয়ে গ্যাসের ফ্লেমটা একদম মিডিয়ামে রেখে খুব ভালোভাবে একটু নাড়াচাড়া করে একটা ডোয়ের মতো করে নিতে হবে। হাই করে দেবেন না, তাহলে দুধটা খুব তাড়াতাড়ি শুকিয়ে যাবে আর তখন কিন্তু এই ডোটা ভালো হবে না, এই সুজিটা কিন্তু কাঁচা থেকে যাবে। তো দেখুন আস্তে আস্তে সুজিটা দুধটা অ্যাবজর্ব করে নিচ্ছে আর সুন্দরভাবে একটা ডোয়ের মতো হয়ে যাচ্ছে। এই পিঠেটা বানানো ভীষণ সহজ আর খেতে কিন্তু দুর্দান্ত লাগে। একবার আপনারা দেখলেই এটা বানিয়ে নিতে পারবেন। ভীষণ সহজ এই পিঠেটা। তো এই দেখুন ডোটা হয়ে গেছে। এভাবে হাতের সাহায্যে এরকম যখন দেখবেন একটা মন্ডর মতো করা যাচ্ছে তখন বুঝতে পারবেন যে ডোটা আমাদের রেডি হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা এবার আমি বন্ধ করে দিলাম। এটাকে একটু ঠান্ডা করে নেব। তো আমি দেখুন একটা থালার মধ্যে এই ডোটাকে নিয়ে নিচ্ছি।
তো এরকম একটা থালার মধ্যে একটু মেলে দেব যাতে এটা একটু ঠান্ডা হয়ে যায়। সম্পূর্ণটা ঠান্ডা করব না, একটু হাত সহ্য করার মতো ঠান্ডা করে নিতে হবে। সুজির ডো বেশি ঠান্ডা হয়ে গেলে তখন কিন্তু এটা সুন্দরভাবে কিন্তু মাখা যাবে না। এভাবে একটু আমি খুন্তির সাহায্যে এটাকে চারিদিকে ছড়িয়ে দিচ্ছি যাতে খুব তাড়াতাড়ি এটা ঠান্ডা হয়ে যায়। তো এখন অনেকটাই ঠান্ডা হয়ে গেছে, মানে হাত সহ্য করার মতো। তো হাতে খুব সামান্য একটু ঘি লাগিয়ে নিলাম। তো ঘি লাগিয়ে এইরকমভাবে এটাকে একটু মেখে নিচ্ছি। তো এরমভাবে একটু মেখে নিতে হবে, আর একদমই কিন্তু ঠান্ডা করা যাবে না, একটু গরম গরমেই কিন্তু মেখে নিতে হবে। হাত সহ্য করার মতো হয়ে গেলেই কিন্তু এইরকমভাবে একটু হাতের তালুর সাহায্যে এটাকে একটু চেপে চেপে মেখে নিতে হবে। একদম মসৃণ একটা ডো আমাদের তৈরি করে নিতে হবে। একটু সময় নিয়ে এরকমভাবে একটু হাতের সাহায্যে মেখে নেবেন, তাহলে দেখবেন একদম মসৃণ একটা ডো পেয়ে যাবেন। তো আমার এখানে 5-7 মিনিট মতো সময় লেগেছিলো। 5-7 মিনিট ধরে আমি এরকমভাবে হাতের সাহায্যে একটু চেপে চেপে এটাকে মেখে নিয়েছিলাম। তো দেখুন বন্ধুরা, একটা সুন্দর একটা মসৃণ ডো আমরা পেয়ে গেছি। তো আবারও একটু হাতের সাহায্যে এরমভাবে একটু মেখে দিচ্ছি। যত ভালোভাবে মাখবেন পিঠেগুলো কিন্তু ততটাই সুন্দর হবে, তাহলে পিঠেগুলো কিন্তু একটাও ফেটে যাবে না। আর ডো যতটা ভালো করে মাখতে পারবেন ততই পিঠে ফুলবে, আর ডো ভালো করে না মাখলে কিন্তু পিঠে একদম ফেটে যাবে আর পিঠে শক্ত হবে। তো এরমভাবে একটু নরম করে এটাকে মেখে নিতে হবে। তো এবার এর মধ্যে থেকে দেখুন খুব অল্প একটু নিয়ে নিলাম, আর এটা হাতের সাহায্যে একটু গোল করে নিচ্ছি। এবার দেখুন পিঠেটা আমি কিভাবে বানিয়ে নিচ্ছি, আপনারা একবার দেখুন, দেখলে পরে কিন্তু এটা বানাতে পারবেন, ভীষণ সহজ। তো দেখুন এভাবে নিচের দিকটাকে এরকম একটা শেপ দিয়ে দিচ্ছি। আর এই দেখুন ওপরের দিকে আঙুল দিয়ে একটু চাপ দিয়ে দিলাম, আর দেখুন একটা সুন্দর একটা হার্টের শেপ হয়ে গেল। তো কতটা সুন্দর দেখতে লাগছে দেখুন এই পিঠেটা। তো হাতের সাহায্যে আবারও একটু মসৃণ করে দেবো চারিধারটা। আপনারা চাইলে এইরকমভাবেই এটা বানিয়ে নিতে পারেন। তো আমি এইরকমভাবে বানাবো না, আমি এটাতে আরেকটু ডিজাইন করব। তো তার জন্য নিয়ে নিয়েছি একটা চামচ, যে কোনো চামচ দিয়ে বানানো যাবে। তো দেখুন চামচের সাহায্যে এরকমভাবে সাইডগুলোয় একটু দাগ করে নিচ্ছি। এটা করলে দেখতে বেশ ভালো লাগে, আর এটা যখন ভাজা হবে তখনও কিন্তু খুবই সুন্দর লাগবে দেখতে। তো এরমভাবে আমি তিনটে করে দাগ করে নিচ্ছি, এইদিকে তিনটে করলাম আর ওইদিকেও তিনটে দাগ। তো আপনারা দেখলেই বুঝতে পারবেন, তো একবার দেখে নিন। দেখুন বন্ধুরা, একটা পিঠে আমাদের রেডি হয়ে গেল। তো এবার এটাকে একটা প্লেটের মধ্যে তুলে রাখবো। তো আপনাদেরকে আর একটাও আমি বানিয়ে দেখাচ্ছি।
তো হয়ে গেল আমাদের আর একটা পিঠে। তো এরমভাবে আরও বেশ সব কটা পিঠে আমি বানিয়ে নেব। তো আর একটা পিঠেও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখুন। তো বন্ধুরা, যারা আজকে আমার চ্যানেলে প্রথমবার এসেছেন, আমার রেসিপিগুলো ভালো লেগে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে ভুলবেন না। আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটিকে প্রেস করে অল নোটিফিকেশানটা অন করে রাখবেন, যাতে নিত্য নতুন কোনো রেসিপি দিলে সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। তো দেখুন বন্ধুরা, অনেকগুলোই আমি বানিয়ে নিয়েছি পিঠে। তো সবগুলো এভাবে আমি সাজিয়ে নিচ্ছি। তো এই প্লেটে সবগুলো আঁটবে না, তো তার জন্য আমি একটা বড় থালা নিয়ে নিয়েছি। তো এই থালার মধ্যে সব পিঠেগুলো আমি সাজিয়ে নিয়েছি। মাত্র এক কাপ সুজি দিয়ে দেখুন কতগুলো পিঠে আমাদের তৈরি হয়েছে। আর দেখুন প্রত্যেকটা এরকমভাবে আমি ডিজাইন করে নিয়েছি। এবার এগুলোকে ভেজে নেব। তো এবার একটা কড়াই চাপিয়ে দিলাম। তো কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা সাদা তেল। তো তেলটাকে খুব ভালো করে গরম করে নিতে হবে, একদম ধোঁয়া ওঠা গরম করে নিতে হবে। ঠান্ডা তেলে এটা দেওয়া যাবে না, যেহেতু সুজি দিয়ে তৈরি এই পিঠেগুলো, তো তার জন্য এগুলো ভেঙে যেতে পারে। একদম ভালো করে গরম করে নিয়েছি। তো আমি ওপর থেকে একটা ওই পিঠের একটা টুকরো দিয়ে দেখে নিলাম যে তেলটা ভালো করে গরম হয়েছে কিনা। তো এবার একটা একটা করে আস্তে আস্তে পিঠেগুলোকে দিয়ে দিচ্ছি। আর গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাই রেখেই ভেজে নিতে হবে। লো ফ্লেমে এটা একদম ভাজবেন না, মিডিয়াম টু হাই রেখেই এটা ভেজে নেবেন। যেহেতু এটা সুজি দিয়ে তৈরি, খুব তাড়াতাড়ি কিন্তু ভাজা হয়ে যাবে। তো দেখুন একটার গায়ে একটা লেগে গেছিলো, তো তার জন্য আমি একটু সরিয়ে দিলাম। তো দেখুন একটা দিক কালার হয়ে গেলেই আর একটা দিক উল্টে দিতে হবে। খুব তাড়াতাড়ি এটা ভাজা হয়ে যাবে। আর দেখুন কত সুন্দর দেখতে হয়েছে, বেশ গোল্ডেন করে এটাকে কিন্তু ভেজে নিতে হবে। তেলে দেওয়ার পর এগুলো কিন্তু বেশ সুন্দর ফুলে ফুলে যাচ্ছে, পিঠেগুলো সুন্দরভাবে ফুলছে আর একটা গোল্ডেন কালারও হয়ে গেছে। তো এবার এগুলোকে একটু সাইড করে দিলাম এই পিঠেগুলোকে। এবার দিয়ে দেবো তেলের মধ্যে আরও কয়েকটা পিঠে। তো যেহেতু এই জায়গাটা অনেকটা বড়, তো এর মধ্যে একসঙ্গে অনেকগুলো পিঠে ভাজা যাবে। তো আরেক সাইডে আরও তিনটে পিঠে আমি দিয়ে দিলাম।
তো এক একটা ব্যাচ ভাজতে আমার 3 থেকে 4 মিনিট মতো সময় লেগেছে, খুব বেশি কিন্তু সময় এখানে লাগবে না। তো এবার এই পিঠেগুলো যেগুলো আমাদের ভাজা হয়ে গেছে সেগুলোকে তুলে নেব। তো তার আগে যে কাঁচা পিঠেগুলো আছে সেগুলোকে একটু উল্টে দিচ্ছি। তো দেখুন আমি এবার চামচের সাহায্যে উল্টে দিচ্ছি। তো চামচের সাহায্যে উল্টাতে কিন্তু আমার সুবিধা হচ্ছে, তো তাই আমি আবার চামচের ব্যবহার করলাম। তো এগুলোকেও আর একটু উল্টে দিলাম। তো সুন্দরভাবে গোল্ডেন ব্রাউন কালার হয়ে গেছে আগের পিঠেগুলো। তো ওগুলোকে আমি এবার তেল থেকে তুলে নেব। তো খুব সুন্দরভাবে তেল ঝরিয়ে এখান থেকে তুলে নেব। তো দেখুন বন্ধুরা, আমি এবার এটাকে তেল থেকে তুলে নিচ্ছি। তো এইভাবে একটু তেলটাকে ঝরিয়ে নিলাম। তো এবার এটাকে তুলে নেব। তো একই রকমভাবে বাকি পিঠেগুলোকেও আমি এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এই পিঠেগুলো সব একই রকমভাবে ভেজে নেব। তো এবার দেখুন সব পিঠেগুলোকে আমি তেল ঝরিয়ে একটা প্লেটের মধ্যে তুলে রাখছি। তো চাইলে কিন্তু এরকমভাবেও পিঠেগুলো খেতে পারেন, এখানেও কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। তো আমি এরকমভাবে খাবো না, এটাকে একটু রসে ডুবিয়ে তারপরে খাবো। তো দেখুন বন্ধুরা কতটা লোভনীয় হয়েছে দেখতে, দেখতেই তো ভীষণ ভালো লাগছে, খেতে তো দুর্দান্ত হয়। আপনারা অবশ্যই করে কিন্তু এই পিঠেটা একবার হলেও ট্রাই করবেন। এবার একটা রসের শিরা বানিয়ে নেব। তো আমি 1 কাপ দিয়ে দিয়েছি চিনি, আর ওই কাপেরই 1 কাপ দিয়ে দেবো জল। এখানে কোনো একতার বা দুতার বিশিষ্ট শিরা আমরা বানাবো না। তো এখানে চিনিটা খুব ভালোভাবে ফুটে গেলে আমাদের কিন্তু রসের শিরাটা তৈরি হয়ে যাবে। তো দিয়ে দিলাম 3টে ছোটো এলাচ, মুখটা ফাটিয়ে দিয়ে দিলাম। তো এভাবে একটু চিনিটাকে নেড়ে দিচ্ছি চামচের সাহায্যে। গ্যাসের ফ্লেমটা হাই করে চিনিটাকে খুব ভালোভাবে গলিয়ে নিতে হবে। তো বন্ধুরা দেখুন চিনিটা গলে গেছে। তো এবার এটাকে খুব ভালো করে একবার ফুটিয়ে নেব। এবার এটা ফুটে গেছে, তো আমাদের রসটা তৈরি হয়ে গেছে। এবার ওপর থেকে দিয়ে দিচ্ছি পিঠেগুলো। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে আমি পিঠেগুলো দিয়ে দিচ্ছি। তো সব পিঠেগুলোই আমি একদম একসঙ্গে দিয়ে দেব। তো এইভাবে দেখুন সব পিঠেগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। সব পিঠেগুলো আমার দেওয়া হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা হাই করে একবার খুব ভালো করে এটাকে ফুটিয়ে নেব।
তো খুব ভালোভাবে ফুটিয়ে নিয়েছি দেখুন, এর থেকে বেশি আর কিন্তু ফোটাবো না। তো এটা একবার ভালো করে ফুটে গেছে। এবার গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দেবো। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে এবার এটাকে একটা ঢাকনা চাপা দিয়ে প্রায় আধ ঘন্টা মতো রেস্টে রেখে দেবো। খুব বেশিক্ষণ রেস্টে রাখার দরকার নেই, আধ ঘন্টা মতো রেস্টে রাখলেই যথেষ্ট। তো আধ ঘন্টা পর আপনাদেরকে দেখাচ্ছি। তো দেখুন প্রত্যেকটা পিঠে কিন্তু একদম ফুলে ডবল হয়ে গেছে আর সম্পূর্ণ রসটা কিন্তু অ্যাবজর্ব করে নিয়েছে। আর দেখুন কতটা লোভনীয় হয়েছে দেখতে বন্ধুরা, আর একদম নরম তুলতুলে হয়ে গেছে, খেতে ভীষণ সুন্দর হয়েছিল। অবশ্যই করে এই হৃদয়হরণ পিঠেটা একবার হলেও আপনারা বানিয়ে দেখুন। তো এবার এগুলোকে একটা প্লেটের মধ্যে তুলে নেব। তো দেখুন একটা পিঠেও কিন্তু ভেঙে যায়নি, সব পিঠেগুলোই কিন্তু সুন্দরভাবে রস অ্যাবজর্ব করে নিয়েছে, কিন্তু ভেঙে যায়নি একটিও পিঠে। তো বন্ধুরা সব পিঠেগুলো দেখুন আমি এর মধ্যে নিয়ে নিয়েছি আর কতটা সুন্দর হয়েছে দেখতে দেখুন বন্ধুরা। আপনাদেরকে একটা পিঠে আমি ভেঙেও দেখাবো। তো এর ওপরে আরও কয়েকটা পিঠে আছে, সেগুলোও আমি সুন্দরভাবে এটাকে সাজিয়ে নিচ্ছি। আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই করে কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। রেসিপি ভালো লাগলে প্রিয়জনদের সঙ্গে শেয়ার করতে কিন্তু ভুলবেন না বন্ধুরা। তো দেখুন বন্ধুরা, একটা আমি নিয়ে নিয়েছি একটা প্লেটের মধ্যে। তো এবার এটাকে কেটে দেখাচ্ছি, একদম নরম তুলতুলে হয়েছে আর যেটা মুখে দিলেই কিন্তু মিলে যাবে। দেখুন কতটা সুন্দর হয়েছে আর একদম এরকমভাবে ভেঙে যাচ্ছে, খুবই সুন্দর হয়েছে, খুবই নরম হয়েছিল বন্ধুরা। তো বন্ধুরা আজকের মতো আসি, দেখা হবে অন্যদিন অন্য একটা রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।